শীতকালের একটা মেঘলা বিকেল, তাও আবার Weekend. জার্মানিতে একটা নেচার পার্কের অভিজ্ঞতা নিয়ে আমি সুনন্দা আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকের দিনটা হলো একটা শীতের রবিবার, তাও আবার বিকেল চারটে বাজে এখন, আর এখানে টেম্পারেচার এখন মাইনাস টু ডিগ্রি। জার্মানিতে কিন্তু প্রতিটা সিটিতেই বিভিন্ন কর্নারে রয়েছে পার্ক, আর নেচার পার্কগুলো আরেকটু বড় হয়, সেখানে অনেক খেলার জায়গা থাকে বাচ্চাদের, এমনকি পিকনিক করার, গরমের সময় গ্রিল করার জায়গা থাকে, সেটা আরেকটু বড় হয়। তো আমরা এখন এসেছি প্রিমাসেন্সের একটা নেচার পার্ক, যেটা কুড়ি মিনিট ডিস্টেন্স। ডগ এমনকি যে কোনো পেটই হচ্ছে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি। আর জার্মানিতে এটা একটা নিয়মই বলতে পারো, সবাই চেষ্টা করে সারা সপ্তাহ বাড়িতে যে কজন আছে সবাই অল্টারনেটিভলি বেরোলেও সানডে বা স্যাটারডে চেষ্টা করে সবাই পার্কে যাওয়ার। আমরাও সেটাই করি, স্যাটারডে অবধি আমরা অল্টারনেটিভলি বেরোই, যেমন সকালে যদি অনিশ বেরোয়, বিকেলে এবং রাতে আমি বেরোই। কিন্তু আমরা চেষ্টা করি সানডেটা দুজনে একসাথেই জ্যাকের সাথে সময় কাটানোর, তাও আবার বাড়ি থেকে একটু ডিস্টেন্সে, যেখানে ও প্রকৃতির সাথে একটুখানি মিশতে পারে, সোশ্যাল কন্ট্যাক্টও হয়, অনেক বন্ধুও পায়, এমনকি মানুষের সাথেও কন্ট্যাক্ট হয়। তো এগুলো জার্মানিতে একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। জ্যাকি একটু যাবে ওখানে? একটু হাঁস দেখে আসো তো, হাঁস চলছে কত। হুম, কাদা আছে, ভালো কাদা আছে। ওই যে হাঁসগুলো দূরে যাচ্ছে, জ্যাকি একটু দেখে নাও তো, ওই যে দূর দিয়ে যাচ্ছে হাঁসগুলো, সব পাতি হাঁস, গলাগুলো সবুজ সবুজ দেখো। এখানে বোর্ডে ইনফর্ম করা আছে যে তুমি এখানে জলজ প্রাণী, মাছ বা হাঁসকে কোনো খাবার দিতে পারবে না। হুম, এটা টেম্পোরারি করা আছে, এখানে বোট টোট চলে হয়তো। জলটা কতটা পরিষ্কার দেখো, স্বচ্ছ। হাঁসগুলো যাচ্ছে জলের মধ্যে দিয়ে। আর এই জায়গাটার নামটাও খুব সুন্দর, একটা অদ্ভুত নাম আছে, নামের মিনিং সহ আমি সবকিছু তোমাদের ডেসক্রিপশানে শেয়ার করছি। নামটার কারণ কি সেটাও আমি তোমাদের মেনশন করে দিচ্ছি। এই দেখো হাঁসগুলো যাচ্ছে কি সুন্দর, একজন আরেকজনকে ফলো করতে করতে। জায়গাটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, বেশ নিরিবিলি এবং অনেকটা বড় জায়গা নিয়ে অনেকে হাঁটতেও এসছে এবং সামারে এখানে বোটও চলে।
এই জঙ্গলটা অনেকটাই লম্বা, থার্টিন পয়েন্ট ফোর কিলোমিটার জায়গা নিয়ে রয়েছে এবং এখানে গ্রিলের অপশান তো রয়েছে, তোমাদের বললাম সামারের টাইমে ঢোকার সময় আমি একটা জায়গা দেখলাম বাদিকে, টোটালি ওটা গ্রিলের জন্য। আর এখানে সবাই আসে হাইকিংয়ের জন্যই মেনলি, কারণ এখানে এত পাহাড়ি জায়গা দেখো, এই জন্যই এটার নাম হয়েছে রকি ফরেস্ট। রক এখানে খুব বেশি, আর জঙ্গলটাও দেখতেই পাচ্ছ অনেকটা বড়। যদিও শীতকাল বলে গাছের পাতাগুলো ঝরে গেছে, এই গাছগুলো সবুজ থাকলে আরও ভালো লাগতো। জঙ্গলটা যথেষ্ট ঘন বোঝাও যেত। আর এই যে জলটা দেখছো, এই লেকটা, এই লেকটার নাম হচ্ছে আইস ওয়্যার। আইস ওয়্যার বলতে এখানে কোনো পুকুর যেটা বরফে ঢেকে যায়, সেরকম একটা পুকুরকেই বোঝায়, জলাশয়কেই বোঝায়।
বাহ, জায়গাটা কি সুন্দর, কত বড় পাথরটা দেখো।
এরকমই ছিল।
পিকচারে পিকচারে এরকমই ছিল।
হুম, ওই দুটো ফেলসেন যেটাতে আমি চাইছিলাম, ওখানে দুটো ছিল, মাঝখানে আবার একখানা ইয়ে ছিল।
হ্যাঁ, অ্যারো দিয়ে লেখানো আছে কিসব, অ্যারো দিয়ে কিসব দেখানো আছে।
হুম,
আবার
এদিকে
আরও যাওয়া যেতে পারে, বাট এখন অন্ধকার হয়ে গেছে। আরও যাওয়া যেতে পারে ওপরে, বাট এখন অন্ধকার হয়ে গেছে। নামতে নামতে আরও অন্ধকার হয়ে যাবে, রিস্কি। উইন্টার তো, সামার টাইমে আসবো একবার।
এদিকে কি নামার জায়গা আছে? নামার
আমরা অনেকটা উপরেই হাইক করে উঠলাম, আর Jack খুব এক্সাইটেড, যেহেতু এতটা ওপেন এরিয়া, তারপর অনেক ডগের আওয়াজও পাচ্ছে, গন্ধও পাচ্ছে, তো খুব এক্সাইটেড। তার মধ্যে আমাকে একটু দূরে চলে আসতে দেখেছে, খোঁজাখুঁজি করছে।
গুটি গুটি পায়ে আসছে বকা খেয়ে। আমি ঘুরে আসলাম তো ওদিক থেকে,
হুম,
নিয়েই যাব। Jack যখন যাবে তখনই যাব, আমিও তো ওয়েট করছি।
সিট হয়ে থাকো, সিট।
Jack sit, হুম, wait করো, একটু রেস্ট নাও, একসাথেই যাবো, আমি আগে যাচ্ছি না তো। লেকটার দুদিক দিয়েই আসা যায়, যেমন আমরা আসার সময় ওই সাইডটা দিয়ে এসেছিলাম, এখানে একটা ছোট্ট কাঠের ব্রিজ আছে, এটা ক্রস করে এদিক দিয়েও যাওয়া যায়। তো এটাকে একটা পুরো সার্কেল করা যায় লেকটা ঘুরে ঘুরে। সামার টাইমে খুবই ভালো হবে আশা করি। দেখো Jack ফ্রয়েন্ড পেয়েছে, হাঁসগুলো চলছে, ও খুব পছন্দ করে হাঁসের সাথে খেলা করতে, হাঁসগুলো ওকে দেখে আসছে। খুব একটা বড় না হলেও জায়গাটার মধ্যে একটা সুন্দর ব্যাপার আছে, একটা ড্রিমি ব্যাপার আছে, বেশ ভালোই লাগছে। যেহেতু উইন্টার বলে গাছের পাতা নিয়ে এখন ফল সিজনেও ভালো লাগবে গাছের কালার হলে পাতাগুলোতে। ওই দেখো আরেকজনের কাণ্ড নেমে গেছে, দেখো মাছ ধরতে নেমেছে নাকি।
তো দুই পাশ দিয়ে ঘুরে লেকটায় আসা যায়, গন্তব্যস্থল একটাই। শেষে গিয়ে ওই পার্কিং প্লেসেই তুমি উঠবে, যেদিক দিয়ে আসো না কেন। ওটাই এন্ট্রি, ওটাই এক্সিট। এখানে কোনো এন্ট্রি ফি নেই, এটা ওপেন একটা নেচার পার্ক।
এখানে অনেক পাখিও আসে, অনেক রকম পাখির নামও মেনশন করা আছে দেখলাম গাছগুলোর গায়ে কোন কোন পাখি আসে, কিন্তু কোনো পাখি তুমি ধরতে পারবে না বা খাবার দিতে পারবে না। এখানকার যারা ফরেস্টের লোক আছে তারা এখানকার খাবার দাবার দেয় বা মেনটেন করে তাদেরকে। তো এখন আমরা নেমে যাচ্ছি, অনেকটাই ওপরে উঠে এসেছিলাম, যেহেতু প্রথমবার এসছি অচেনা জায়গা, তার উপর অন্ধকার হয়ে যাবে, শীতকাল, তো তাড়াতাড়ি অন্ধকার হওয়ার আগেই নিচে নামতে হবে। আর জলাশয়টার পাশ দিয়ে যে রাস্তাটা ধরে আমরা আসলাম সেটাও বেশ কাদা হয়ে আছে দেখলাম, কিছুদিন আগেই বরফ পড়েছে, তো বরফটা গলে যাওয়ার পর একটু কাদা হয়েছে, তো অন্ধকার হয়ে গেলে ওখানেও চলাফেরা করতে অসুবিধা হবে। তাই আমি কিছুটা এখানে ফটোগ্রাফি সেরে নিয়েই নিচে নামবো।
রাস্তাটা দেখো, কত পুরনো গাছের গুড়ি, গুড়িগুলো এরকমভাবে আঁকা বাঁকাভাবে নেমে এসছে, আর তার গায়ে রয়েছে এরকম শ্যাওলা। কত পুরনো গুড়িগুলো। গাছটার পাতা হলে বেশ সুন্দর দেখতে লাগতো। যাই হোক, এবার ফেরার পথে নেমে আসছি। সুন্দর চেয়ার করা আছে বসার জন্য। চলো এবার ফিরতে হবে। হাঁসগুলো আবার কথা বলতে এসছে, কিন্তু এদেরকে কোনো খাবার দেওয়া যাবে না। এখানে লেখাই ছিল বোর্ডে যে এদেরকে কোনো খাবার তুমি দিতে পারবে না। এদের যারা মানে মেনটেন করে এখানকার মেনটেন্যান্স ডিপার্টমেন্ট, তারাই এখানে খাবার দাবার দেয় এদের। ভিজিটার যারা আছে তারা কেউ খাবার দিতে পারবে না, অ্যালাউ নয়। জ্যাকের কি হলো? জ্যাকি আসছে? কি করছে Jack? কি করছে জ্যাকি? দুষ্টুমি করেছে? কত হাঁস এখানে। এখানে ডগ নো অ্যালাউ, কোনো ডগ এখানে যেতে পারে না, তাই জন্য এখানে Jack নো হয়ে গেছে। চলো জ্যাককে এই ছোট্ট ব্রিজের ওপর দিয়ে যেতে হবে।
ব্যাঙও আছে ওখানে, কি ব্যাঙ আছে?
হ্যাঁ, জলে কিছু আছে, শ্যাওলা মাওলা পড়ে যাওয়ার চান্স আছে। হ্যাঁ, ব্যাঙ আছে, লেখা আছে। দিয়ে জলটা যাচ্ছে, কোথা থেকে আসছে জানি না, বাট জলটা বেশ এখান থেকে বয়ে বয়ে যাচ্ছে লেকে। উৎসটা আমরা বলতে পারবো না।
চলো Jack, এবার না হাউসে। এখানে এই গাছটা কি সুন্দর দেখতে লাগছে, জলের উপর পড়ে আছে। অনেক পুরনো গাছ ভেঙে গেছে, সে ভাঙা অবস্থাতেই অনেক দিন পড়ে পড়ে শ্যাওলা পড়ে গেছে। বাট শেডটা খুব সুন্দর এসছে, এর উপর সূর্যের আলো পড়লে আরও সুন্দর লাগতো দেখতে।
তো আসার সময় পার্কিংয়ের পাশেই দেখছিলাম ওই গ্রিল করার জায়গাটা, ক্যারাভ্যানগুলো দাঁড়িয়েছিল।
চলো
তো আমরাও একবার দেখে যাই, তোমাদেরকেও একবার নিয়ে যাই ওটা কেমন দেখতে, যদি দেখা যায় দূর থেকেও দেখে আসি।
পার্কিং প্লেস থেকে বাঁদিকে গেলে ওই লেকটা পড়ে, আর ডান দিকে এখানে সবাই দেখো কি সুন্দর গ্রিল করেছে।
ছেড়ে দেবো ওকে?
সামার টাইমে এখানে হয়তো বসে। Jack দৌড়বি? Jack এই যে ওয়ার্ল্ড, একটু ওয়ার্ল্ডে দৌড়ে নাও। সামার টাইমে জায়গাটা বেশ ভালোই, ওপেন জায়গা। অন্ধকার হয়ে গেছে তাই জন্য আসছে না আলোতে পিকচারটা। Jack মনের সুখে দৌড়চ্ছে। ওরে বাবা, Jack তো হেভি হ্যাপি হয়ে গেছে আজকে, গোল বলের মতন দৌড়চ্ছে। মাঠ পেয়েছে, একটু মনের মতন মাঠ পেয়েছে যেখানে ও একা দৌড়তে পারে। দেখো কাণ্ড, বেশি দূরে নয়, যা পটি পেয়ে গেছে। যাক মঙ্গল।
বেঞ্চটা অব্দি যাই, তারপরে গিয়ে জল খেতে ডাকবো।
কাদায় কিন্তু মাখামাখি করবে না Jack, কাদা আছে ভেতরের দিকে। জল খেতে এসছে, ওকে ধরার উপায় হলো জল খাওয়ানো।
হয়েছে,
তারা ওয়েট ওয়েট, বাবু জল তেষ্টা পেলে তবে ধরা যায়, নাহলে দৌড়েই বেড়াবে।
চলো বাড়ি
চলো না হাউসে
আসো, ঘরে।
একটু খাবে। তো নতুন জায়গা এক্সপ্লোর করলাম, প্রিমাসেন্সে একটা রক। ওপরের দিকে উঠতে হতো আরও অনেকটা, কিন্তু এখন পাঁচটা বেজে গেছে, আর উইন্টারের পাঁচটা মানে জানুয়ারির পাঁচটা মানে বুঝতেই পারছো জার্মানিতে অন্ধকার হয়ে যাবে। তো ওঠার পর নামার সময় রাস্তাটা দেখতেই পাচ্ছি কীরকম রিস্কি। তারপর একটু বৃষ্টি পড়েছে কালকে এবং আজকে সকালেও, তো একটু পেছলা হয়ে আছে পাতাগুলো পড়ে, সেই জন্য আমরা রিস্ক নিলাম না। তবে সামার টাইমে আর একবার আসবো, ওপরটায় যাবো, আরও ওপরে সুন্দর সুন্দর রক আছে সেগুলো এক্সপ্লোর করতে।
তোমাদেরকেও সাথে নিয়ে যাবো অবশ্যই, সেখানে কি আছে। আজকে ভিডিওটা এইটুকুই, তো এখানেই শেষ করছি। আজকে আমাদের সানডে ইভিনিং কেমনভাবে কাটলো জ্যাককে নিয়ে ঘুরতে এসে নতুন জায়গা এক্সপ্লোর করে। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ভিডিওতেই। Till then take care and bye bye.